দীঘায় প্রবল উত্তাল সমুদ্র সৈকতে কড়া সতর্কতা। হাজার হাজার পর্যটক সৈকতে সমুদ্র স্নানে নেমেছিলেন, তাদেরকে সতর্ক করছেন নুলিয়া কর্মীরা। আপনারা দেখছেন দীঘা লাইভের মাধ্যমে সেই চিত্র দেখছেন। প্রবল জোয়ারের মাত্রা বাড়ছে এবং দীঘার সমুদ্র সৈকতে যে সমস্ত পর্যটক নামছিলেন তাদেরকে সতর্ক করছেন, যারা সিভিল ডিফেন্স কর্মী রয়েছেন তাদেরকে সতর্ক করছেন। দেখুন, না না আছে বলে কিছু চালাইনি। দীঘায় প্রবল উত্তাল সমুদ্র এবং সমুদ্রের জলরাশি অনেকটাই ঘোলাটে কাদা ভাগ রয়েছে। প্রবল উত্তাল সমুদ্র, সাইরেন বাজিয়ে করে সাবধান করছেন নুলিয়া কর্মীরা। দীঘার সমুদ্র সৈকতের চিত্র দেখছেন দীঘা লাইভের মাধ্যমে। প্রবল উত্তাল দীঘার সমুদ্রের জলরাশি এবং এই মুহূর্তে দীঘার সমুদ্র সৈকতে যে সমস্ত পর্যটক স্নানের জন্য মেতেছিলেন তাদেরকে এই মুহূর্তে তুলে তুলে দেওয়া হচ্ছে। সকাল থেকে হাজার হাজার পর্যটক সমুদ্র স্নানে আনন্দে মেতেছিলেন। যেহেতু দুপুরের দিকে জোয়ার রয়েছে, যথেষ্ট উত্তাল হয়েছে সমুদ্র, তাই সিভিল ডিফেন্স কর্মী যারা তারা মনোরম হুইসেল মারছেন, সাইরেন বাজিয়ে পর্যটক সরিচ্ছেন এবং কাঁচি টেনে করে ব্যারিকেড করে দেওয়া হয়েছে দীঘার সমুদ্র স্নানঘাট, ওল্ড দীঘার যে সমুদ্র স্নানঘাট সেখানে করে কাঁচি টেনে ব্যারিকেড করে দেওয়া হয়েছে। কোনো পর্যটকদের সমুদ্রের দিকে যেতে দেওয়া হচ্ছে না। আপনারা দেখছেন দীঘার লাইভের মাধ্যমে এই চিত্র দেখছেন, এখানে কাঁচি টেনে ব্যারিকেড করে দিচ্ছেন সিভিল ডিফেন্সের যারা কর্মী রয়েছেন, কাঁচি টেনে করে ব্যারিকেড করে দিচ্ছেন। দীঘার সমুদ্র স্নানঘাটে করে কাঁচি টেনে ব্যারিকেড করে দেওয়া হয়েছে, কোনো পর্যটক সমুদ্র স্নানে নামতে দেওয়া হচ্ছে না। যথেষ্ট উত্তাল হতে শুরু করছে সমুদ্র। কয়েকদিন ধরেই দীঘা সমুদ্র উপকূলবর্তী এলাকায় লাগাতার বৃষ্টি, দুর্যোগপূর্ণ আবহাওয়া এবং আজকে সমুদ্রের জলরাশি করে কাদাটে ঘোলা ভাব রয়েছে। পর্যটকদের ভিড়ও যথেষ্টই রয়েছে। তো কোনো পর্যটকরা যাতে সমুদ্রে না নামতে পারেন তার জন্য তারা কাঁচি টেনে ব্যারিকেড করে দিচ্ছেন। এই যে দেখছেন কাঁচি টেনে ব্যারিকেড করে দিচ্ছেন। দীঘার সৈকত এক প্রান্ত থেকে আরেক প্রান্ত দেখছেন গাঢ় লোক, প্রচুর সংখ্যক পর্যটক বসে রয়েছেন। আর সমুদ্রে কোনো পর্যটকদের আর নামতে দেওয়া হচ্ছে না, এবারে কাঁচি টেনে ব্যারিকেড করে যাচ্ছে এবং বারবার সতর্ক করা হচ্ছে, কোনো পর্যটকদের সমুদ্রে নামতে হচ্ছে না। যথেষ্ট উত্তাল হয়ে উঠছে সমুদ্র, প্রবল উত্তাল হয়ে উঠছে সমুদ্র এবং সমুদ্রে জলরাশি একেবারে ঘোলাটে কাদা ভাব রয়েছে এবং কয়েকদিন ধরেই লাগাতার বৃষ্টি, আজকে সকাল থেকেও একেবারে মেঘলা আকাশ দীঘার সমুদ্র উপকূলবর্তী এলাকায়, যথেষ্টই উত্তাল হতে শুরু করেছে সমুদ্রের জলরাশি।
পর্যটকদের ভিড় যথেষ্ট রয়েছে। সকাল থেকেই প্রচুর সংখ্যক পর্যটক সমুদ্র সৈকতে হাজির হয়েছিলেন এবং সমুদ্রে নেমেছিলেন, কিন্তু যেহেতু প্রবল উত্তাল সমুদ্রে জোয়ার শুরু হয়ে গেছে, জোয়ার আসছে, প্রবল উত্তাল সমুদ্র হয়ে গেছে, তাই একেবারে নুলিয়া কর্মী যারা রয়েছেন এবং গ্রিন গার্ড কর্মী রয়েছেন তারা একেবারে কাছি টেনে দেখছেন ব্যারিকেড করে দিচ্ছেন দীঘার স্নানঘাট, একেবারে কাছি টেনে ব্যারিকেড করে দিচ্ছেন, কাছি টেনে ব্যারিকেড করে দেওয়া হয়েছে দীঘার স্নানঘাট। ভিড় রয়েছে সমুদ্র স্নান এক সন্ধ্যার কিন্তু যথেষ্টই ভিড় রয়েছে এবং স্নানঘাট একেবারে কাছি টেনে ব্যারিকেড করে দেওয়া হয়েছে।